আগে ছিল দোকানদারে যখন আমরা সামান কিনতে যেতাম, তখন যায়নি আমাদেরকে ওজনে দিত 500 গ্রাম, কোনো জায়গায় 100 গ্রাম, কোনো জায়গায় 200 গ্রাম। এখন শহর থেকে গ্রাম সবগুলা ইনস্টাগ্রাম। তো কি হচ্ছে জগৎ, সেটা নিয়ে একটা গান। আর কারেন্ট বর্তমান সময়ের এখন যে মার্কেটে চলছে, যত গান বেরাচ্ছে, গানগুলা কি গান বলছে, এরে এদিকে আয়, কি বাপ তোরা ইংলিশে নাম দিয়েছিস, স্যাড সং না তোরা কি বলছিস? তুই মামা টিপে লেছিস, লে দাও। ও ঠিক দিয়েছে, তুই মিউট করলে ওর দোষ।
Sad song, sad song.
তো এই যে আমাদের যুগের সময় ডাইরেক্ট ছিল, তোকে দিতেই হবে, হামল দিস্তা। আমার মরদ গেলছিল মহারাষ্ট্রে, আমার কাছে ফাটাফাটি গান, স্যাড ম্যাড জানি না ইংলিশ বাপ। হ্যাঁ, আমার ওই রকমের গান ছিল। আর ওই ঝুমুর টুমুর দিতাম, তখনই মানে পুরুলিয়া গরম ছিল। আর ওই যে মানভূম জাগান দিয়েছি আমরা তুষের আগুন, আজও বেটা বাঁকুড়া, বর্ধমান যত গান গাইছে সবাই নিচে লিখছে মানভূম সং, মানে মানভূম আমাদের উপরে উঠে গেছে। এই জন্যে বলি পুরুলিয়ায় রুখা মাটি, এখানে যদি ঝুরগুন্ডা হয় তো ওটা মূলা হয়ে বাইরে, কোনো উপায় নাই। তা গানটা কি একটু ভালো করে শুনুন। বর্তমান পুরুলিয়ার এক ঝুমুর আঙ্গিক সুরের গান। গানটা সবাই হয়তো সুরটা শুনেছেন, সেই সুরের মাধ্যমে এক নূতন কথার সুন্দর গান।
আর সবাই সহযোগিতা করবেন হাততালির মাধ্যমে।
কমিটির নিমন্ত্রণে আপনাদের ভালোবাসার টানে, এখানকার কমিটির নিমন্ত্রণে আপনাদের ভালোবাসার টানে আমরা ছুটে এলাম মানবাজার থানায় শ্যামপুর গ্রামে, শোনাইতে পুরুলিয়ার মাটির কিছু গান। যদি ভালো লাগে গো বন্ধু, আমার বাবারা, আমার মায়েরা, আমার দাদারা, আমার ভাইরা, আমার ছোট্ট ছোট্ট পুচকা সোনারা, সবাই মিলে দিও একটা হাততালি, সবারই জানাই গো প্রণাম। তালে তালে। যদি ভালো, যদি ভালো, যদি ভালো লাগে গো বন্ধু, দিও হাততালি, সবারই জানাই গো প্রণাম, আমি সবারই জানাই গো প্রণাম। কমিটির নিমন্ত্রণে আপনাদের প্রেমের টানে, কমিটির নিমন্ত্রণে আপনাদের প্রেমের টানে ছুটে এলাম, ছুটে এলাম এই আসরে শোনাইতে গান। যদি ভালো, যদি ভালো, যদি ভালো লাগে গো বন্ধু, দিও হাততালি। সবারই জানাই গো প্রণাম আমি, সবারই জানাই গো প্রণাম। তোমরাই আমার মাতা পিতা, তোমরা ভগবান। তোমাদের আশীর্বাদে গাই আমরা গান, বন্ধু গাই আমি গান। তোমরাই আমার মাতা পিতা, তোমরা ভগবান। তোমাদের আশীর্বাদে গাই আমি গান, বন্ধু গাই আমি গান। ভুলে যেও না গো তোমরা এই সুর এই গান, ভুলে যেও না গো তোমরা এই সুর এই গান। আমার সাথে, আমার সাথে, আমার সাথে তালে তালে হাততালি বাজাও। যদি ভালো, যদি ভালো, যদি ভালো লাগে গো বন্ধু, দিও হাততালি। তোমাদের প্রণাম জানাই আমি, সবারই প্রণাম জানাই। কমিটির নিমন্ত্রণে আপনাদের প্রেমের টানে, কমিটির নিমন্ত্রণে আপনাদের প্রেমের টানে ছুটে এলাম, ছুটে এলাম শ্যামপুরে শোনাইতে গান। যদি ভালো, যদি ভালো, যদি ভালো লাগে গো বন্ধু, দিও হাততালি। সবারই জানাই গো প্রণাম আমি, সবারই জানাই গো প্রণাম আমি, সবারই জানাই গো প্রণাম আমি, সবারই জানাই গো প্রণাম।
একটা হাততালি হয়ে যাক সবাই মিলে।